এটা ছিল কোরআনের সেই পাঁচটি আয়াত
কোরআন সে তো মোহাম্মদের বানানো মিথ্যা কবিতা। নাউযুবিল্লাহ।
যাতে বলা হয়েছে ভয়াবহ আগুনের কথা। এটি সেই আগুন যা একজন স্ত্রী তার স্বামীর জন্য জ্বালাবে।
মোহাম্মদের কষ্ট আমাকে শান্তি দেয়।
হে আমার দাসেরা, তার বাড়ির সামনে এই কাঁটাগুলো বিছিয়ে দাও।
এটি সেই ব্যক্তির গল্প যিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভরা বাজারে অপমান করেছিলেন।
ওহে মক্কাবাসীরা, আমার ভাইপো মুহাম্মদের কথা শুনো না, সে একটা পাগল। ওই দেখো, পাগল লোকটা যাচ্ছে।
চলুন জেনে আসি সূরা লাহাবের কথা।
تبت يدا أبي لهب وتب.
আমাদের প্রায় সকল মুসলিম পরিবারেই বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয়, মানে অর্থ জানা থাকুক বা না থাকুক, চারকুল এবং সূরা লাহাব মুখস্থ থাকা চাই। এটা শুধুমাত্র আমার ক্ষেত্রেই নয়, বরং আমাদের সকলের ক্ষেত্রেই কোরআন অনুধাবন করার পরিবর্তে অনেকটা মুখস্থের পর্যায়ে চলে গেছে। সম্ভবত এই কারণেই কোরআন আমাদের প্রতিটি ঘরে ঘরে থাকলেও আমাদের প্রতিটি হৃদয়ে নেই। কিন্তু সূরা লাহাব আসলে কি?
তোমরা কি শুনেছ? এমন এক কাণ্ড ঘটেছে। আল্লাহ আমাদের আশ্রয় দিন।
কে ছিল সেই Umm Jamil যার কথা আল্লাহ তাআলা এই সূরায় উল্লেখ করেছেন?
শুনেছেন ভাবি? কোন বিষয়ে?
আখিরাতে উম্মে জামিলের হাড় তার গলার দড়ি হবে।
আর এই স্বামী স্ত্রী এমন কি করেছিল যার কারণে আল্লাহ তাআলা কোরআনে আবু লাহাবের নাম উল্লেখ করে তাদের সমালোচনা করেছেন?
তারা বলে আল্লাহ নাকি আমাদের আগুনের আযাব দেবেন, আমি নাকি আমার মাথায় করে সেই আগুনের কাঠ বহন করব।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কিভাবে এই সূরাটি পবিত্র কোরআনের অলৌকিকতার জীবন্ত প্রমাণ হয়ে দাঁড়িয়েছে, জানব এই ভিডিওতে।
ما أغنى عنه ماله وما كسب.
মক্কায় সূরা লাহাব এমন এক সময় নাজিল হয়েছিল যখন আবু লাহাব তার জুলুমের সর্বোচ্চ সীমা ছাড়িয়ে গিয়েছিল।
সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিত, গালি দিত, এমনকি ভরা বাজারে অপমান করত।
আমার ভাইপো বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়েছে এবং এক আল্লাহকে মানতে বলে। এরকম পাগলের প্রলাপ আমি আজ পর্যন্ত শুনিনি।
আশ্চর্য!
কিন্তু সবকিছুর শুরুটা হয়েছিল খুবই সাধারণভাবে। সকালের সূর্য সবেমাত্র মক্কার মাটিতে আলো ছড়ানো শুরু করেছিল। কেউ সকালে নিজেকে আয়নার সামনে পরিপাটি করে নিচ্ছিল। মক্কার উটগুলো মরুভূমির বালুতে ঘুরে ফিরছিল, আবার কেউ বা তখনও বিছানা থেকেই ওঠেনি।
এখানে কাজ করতে করতে আমার জীবন যাচ্ছে, আর আরেকজন সারাদিন বিছানায় পড়ে পড়ে ঘুমাচ্ছেন। এই, তোমার ঘুম আজকে কখন ভাঙবে?
আর সেই সময়ে সাফা পাহাড়ের গা বেয়ে একজন উপরে উঠছিলেন।
এই দেখো দেখো, ওই পাহাড়ে এটা কে? মোহাম্মদের মতো দেখা যাচ্ছে মনে হয়। হ্যাঁ, এ তো আমাদের মোহাম্মদ।
এটাই সেই পাহাড় যেখানে মক্কাবাসীরা কোনো বিশেষ খবর জানানোর জন্য একে অপরকে জড়ো করত। সাফা পাহাড়ে চড়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গভীর নিঃশ্বাস নিলেন এবং তারপর জোরে চিৎকার করে বললেন, ইয়া সাবাহা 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 সাবাহা। এটা ছিল মূলত একটি বিপদের সংকেত, যার মানে ছিল, হে লোকেরা, আমার কথা শোনো, আমরা একটি গভীর বিপদের সম্মুখীন হতে যাচ্ছি, সবাই এখানে একত্রিত হও।
এই সকালবেলা কিসের বিপদ? সেটা জানানোর জন্যই তো মোহাম্মদ আমাদের ডাকছে। চলো, তাড়াতাড়ি চলো।
লোকেরা তাদের ঘর, কাজ, দোকান এবং ঘুম ছেড়ে ছুটে এলো। সবাই পাহাড়ের নিচে জমায়েত হলো। তাদের চোখে মুখে উদ্বেগ, উৎকণ্ঠা আর সংশয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দিকে এক নজর তাকালেন, তারপর পেছনে পাহাড়ের দিকে নির্দেশ করে প্রশ্ন করলেন, হে মক্কার লোকেরা, আমি যদি তোমাদের বলি এই পাহাড়ের পেছনে একটি সুসজ্জিত সৈন্যবাহিনী নিয়ে শত্রুর এক ফৌজ তোমাদেরকে আক্রমণ করতে আসছে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? লোকেরা চিৎকার করে উঠল,
হ্যাঁ, অবশ্যই করব, কারণ আপনি সত্যবাদী, আপনি সিদ্দিক, আপনি আলামিন, আপনি মুহাম্মদ।
লোকেদের এইসব কথা শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুহূর্তের জন্য থামলেন। এরপর তিনি তাদের সকলকে বললেন, আমি তোমাদের সতর্ক করছি আসন্ন কঠিন আযাব থেকে, এবং ইবাদত করো সেই এক রবের যিনি সমস্ত সৃষ্টি জগতের মালিক। এই কথা শুনে সেখানকার আবহাওয়া পরিবর্তন হয়ে গেল। এত কোলাহলের মাঝেও তাদের নীরবতা অসহনীয় হয়ে উঠল। তারা সবাই একে অপরের দিকে অবাক হয়ে তাকাতে লাগল।
মোহাম্মদ আমাদের এইসব কি বলছে? আমরা কি তাহলে আমাদের বাপ দাদার ধর্ম ত্যাগ করব? আমাদের খোদাদেরকে অসন্তুষ্ট করব?
তারপর ভিড়ের মাঝ থেকে একজন লোক উঠে দাঁড়ালো এবং সে চিৎকার করে বলল,
ভাতিজা تبواليك ألي هذا جمعتينا.
আরবি এই কথাটির অর্থ হল, ধ্বংস হোক তোর, তুই কি কেবল এই কথা জানানোর জন্যই আমাদেরকে এখানে একত্রিত করেছিস? এই লোকটি আর কেউ নয়, তিনি ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু লাহাব। তার এই অভিশাপ আসমান থেকে ধাক্কা খেয়ে আবার তার কাছেই ফিরে এলো। তার ভাগ্যে জাহান্নামের আযাব চিরকালের জন্য লেখা হয়ে গেল। কিন্তু আল্লাহ তাআলা তার নবীকে তখনও এই কথা জানাননি। ইসলামী স্কলারদের ধারণা, যদি সঙ্গে সঙ্গে এই সূরাটি নাজেল হতো তাহলে মক্কার লোকেরা ভাবতে শুরু করত,
তাকে কিভাবে বিশ্বাস করব যে কিনা নিজের স্বজনদের নিন্দা করে?
আসলে মক্কার তৎকালীন সময়ে চাচার মর্যাদা ছিল অনেকটা পিতার মর্যাদার সমতুল্য, বিশেষ করে যখন পিতা মারা গিয়েছিলেন। সময় পেরিয়ে যেতে লাগলো এবং আল্লাহর নবী ঘুরে ঘুরে সবার কাছে এক আল্লাহর ইবাদত করার বার্তা পৌঁছে দিতে থাকলেন। কিন্তু আবু লাহাব চুপিসারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে শুরু করে।
এখন আবার সে কোন নতুন কবিতা নিয়ে আসলো?
এমনকি সে বাজারে ছোট ছোট ছেলেদেরকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে লাগিয়ে দিতেন। কোনো কোনো ক্ষেত্রে তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাদেরকে পাথর নিক্ষেপ করতে উৎসাহিত করতেন। আবু লাহাবের জুলুম এখানেই শেষ হয়নি। তার স্ত্রী অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচি Umm Jamil, যিনি ছিলেন অসম্ভব সুন্দরী একজন মহিলা, তিনি নতুন নতুন উপায়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিতেন।
আপনারা মক্কার এত বড় সর্দার, তবুও কেন আপনারা মোহাম্মদকে বয়কট করছেন না?
ঠিক বলেছ, মোহাম্মদকে বয়কট করা উচিত।
হ্যাঁ, ওকে বয়কট করো।
আর সীমা তো তখন ছাড়িয়ে গেল যখন সে তার দুই ছেলেকে হুকুম করল তাদের স্ত্রীদেরকে তালাক দিয়ে দেওয়ার জন্য, কারণ তাদের দুজনের স্ত্রী ছিলেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যা রুকাইয়া এবং উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা।
যদি তোমরা তোমাদের স্ত্রীদের তালাক না দাও, তাহলে আমি তোমাদের চেহারাও দেখতে চাই না।
আমরা আজই তাদের তালাক দিয়ে দিচ্ছি।
দিন যায়, মাস যায়, সন্ধ্যা গড়িয়ে রাত্রি নামে, কিন্তু আবু লাহাবের অত্যাচার যেন শেষই হতে চায় না।
আরে মক্কাবাসী, আমাদের ভাতিজা পাগল হয়ে গেছে, তোমরা ওর কথা শুনো না।
আর যখন তার জুলুমের মাত্রা সীমা ছাড়িয়ে গেল, তখন নবুয়তের দশম বছরে আল্লাহ তাআলা সূরা লাহাব নাজিল করলেন।
হুজুর, আমাদেরকে নবীর উপর নাজিল হওয়া সেই সূরাটি শোনান।
بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب. ما أغنى عنه ماله وما كسب. سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب. في جيدها حبل من مسد.
আসুন আমরা এই সূরাটিকে সিনেম্যাটিক স্টাইলে বোঝার চেষ্টা করি।
تبت يدا أبي لهب وتب.
অর্থাৎ ধ্বংস হয়ে গিয়েছে আবু লাহাবের দুই হাত এবং ধ্বংস হয়েছে সে নিজেও। এখানে দুটো বিষয় লক্ষণীয়। এই সম্পূর্ণ আয়াতটিতে অতীতকালের কথা নির্দেশ করা হয়েছে, অর্থাৎ এমন নয় যে আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে যাবে বা ভেঙে যাবে, বরং যখনই সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি করেছিল তখনই তার দুই হাত ধ্বংস হয়ে গিয়েছে। অর্থাৎ এই কাজ ইতিমধ্যেই 100% কমপ্লিট হয়ে গিয়েছে। যখনই এই সূরা নাজিল হলো তখন সে লোকেদেরকে বলতো,
সে বলছে আমার হাত ভেঙে গেছে। কোথায় ভেঙেছে আমার হাত? হ্যাঁ, ঠিকই তো আছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদরের যুদ্ধের পরের জীবনী নিয়ে ঘাটাঘাটি করলেই আপনি জানতে পারবেন আবু লাহাব কত জঘন্যভাবে মারা গিয়েছিল এবং কিভাবে কোরআনের এই আয়াতগুলো সম্পূর্ণরূপে সত্য প্রমাণিত হলো। কেন শুধু হাতের কথাই বলা হয়েছে, কেন সেখানে হাতের পরিবর্তে অন্য কিছু বলা হয়নি? এই ব্যাপারটি যদি আপনি ভালোভাবে বুঝতে চান তাহলে এই অংশটি দেখুন।
এই দৃশ্যে আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন একজন যোদ্ধা কিভাবে এক হাতে আক্রমণ করার জন্য তলোয়ার ধরে আছে এবং অন্য হাতে ঢাল ধরে আছে নিজের আত্মরক্ষার জন্যে। যদি কারো দুই হাত একই সাথে ভেঙে যায় তাহলে তার সাথে কি ঘটবে? সে না পারবে অন্যের আক্রমণ থেকে নিজেকে রক্ষা করতে, অথবা না পারবে সে অন্যকে আক্রমণ করতে। অর্থাৎ তার পরের আঘাতটাই আসবে তার উপর এবং সে ধ্বংস হয়ে যাবে। ঠিক একইভাবে আবু লাহাবের জীবনে আমরা দেখতে পাই তার সকল সম্পদ, তার সন্তান, তার শক্তি, তার ক্ষমতা, এ সব কিছুই ধ্বংস হয়ে গিয়েছিল। এসবের কোনো কিছুই তার কোনো কাজে আসেনি। সে যখন মারা গিয়েছিল তখন এতটাই খারাপভাবে মারা গিয়েছিল, তাকে স্পর্শ করার মতো বা দাফন করার মতো কেউই পাশে ছিল না। বহুদিন যাবৎ তার লাশ রাস্তায় পড়েছিল, পচন শুরু হয়েছিল, কিন্তু তার নিজের ছেলেরাও তাকে স্পর্শ করতে বা ঘরে আনতে অস্বীকার করেছিল।
আরে আবু লাহাবের সন্তান, তোমাদের বাবার লাশটা রাস্তা থেকে সরাও, দুর্গন্ধে লোকেরা বমি করতে শুরু করেছে।
ما أغنى عنه ماله وما كسب.
অর্থাৎ তার ধন সম্পদ এবং সে যা উপার্জন করেছিল তা তার কোনো কাজেই আসেনি। এই আয়াতটি আসলে তারই সেই কথার জবাব যা সে মানুষকে বলে ফিরত।
যদি সে সত্যবাদী হয় তবে আমি আল্লাহকে আমার ধন সম্পদ দিয়ে দেব এবং নিজেকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নেব।
এখানে লক্ষণীয় যে কাসাব শব্দের অর্থ উপার্জন। অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের পূর্বপুরুষ বা উত্তরাধিকার সূত্রে অনেক সম্পদের মালিক হয়ে থাকি, কিন্তু কাসাব বলতে সেই সম্পদকে বোঝানো হয়নি। কাসাব বলতে বোঝানো হয়েছে নিজের কষ্টের অর্জিত উপার্জনকে। আপনি আমি যা কষ্ট করে উপার্জন করি সেটাই হচ্ছে গিয়ে কাসাব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে যেখানে তিনি বলেছেন, একটি মানুষের সবচেয়ে বড় উপার্জন হলো তার সন্তান। আবু লাহাবের সন্তান তার কোনো কাজেই আসেনি।
سيصلى نارا ذات لهب.
অর্থ, সে প্রবেশ করবে লেলিহান শিখা বিশিষ্ট আগুনে। অর্থাৎ আবু লাহাবকে জাহান্নামের আগুনে জ্বালানো হবে, যে আগুন দাউ দাউ করে জ্বলবে এবং অগ্নিশিখা বিশিষ্ট হবে।
وامرأته حمالة الحطب.
এবং তার স্ত্রী সেখানে কাঠ বহন করবে। এখানে আল হাতাব আসলে কি? এই শব্দ দ্বারা মূলত কাঠ, জ্বালানি, কাঁটাযুক্ত ডালপালা বোঝানো হয়েছে, যা দিয়ে আগুন জ্বালানো হয়। আর এই পুরো আয়াতটিতে বোঝানো হয়েছে Umm Jamil জাহান্নামের ভেতরে কাঠ বহন করে নিয়ে যাবে। তার কাজ হবে জ্বলন্ত আগুনের ভেতর কাঠ সরবরাহ করা, যাতে আগুনের তেজ আরো বৃদ্ধি পায়। তার মানে সে নিজের আগুন নিজেই প্রজ্বলিত করে রাখবে। এখন এখানে একটি মজার ব্যাপার হচ্ছে, আল্লাহ তাআলা কেন তাকে সরাসরি বললেন না যে সে জাহান্নামে যাবে? কেন তিনি বললেন জাহান্নামের আগুনে সে কাঠ সরবরাহ করবে? যদি আমরা এই উত্তরটি পেতে চাই তাহলে আমাদেরকে Umm Jamil সম্পর্কে জানতে হবে, সে আসলে দুনিয়াতে কি করত।
আপনি কোনো চিন্তা করবেন না, আমি যেভাবে বলি আপনি শুধু সেই মোতাবেক কাজ করুন।
এই পৃথিবীতে সে তার স্বামীর ঘৃণাকে বাড়িয়ে দেওয়ার জন্য প্ররোচনামূলক কথা বলতো এবং সেখানে জ্বালানি প্রয়োগ করত, সেখানে ফুয়েল দিত। এই কারণেই আল্লাহ তাআলা আখিরাতে তার আযাব নির্ধারণ করে রেখেছেন। তাই যখনই আপনি নামাজে দাঁড়িয়ে এই সূরাটি তেলাওয়াত করবেন তখন মাথায় রাখবেন, হাম্মা একটি শক্তিশালী শব্দ, এর অনেক প্রভাব রয়েছে, ওজন রয়েছে। তাই যখনই আপনি পড়বেন তখন এর ওপর জোর দিতে হবে।
وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد.
তার গলায় নারিকেলের আঁশের পাকানো দড়ি থাকবে। এখানে জিহাদা বলতে মূলত খুব সুন্দর গলা বা অলংকারে সুসজ্জিত গলাকে বোঝানো হয়েছে। মজার বিষয় হচ্ছে, এখানে দড়ির কথা কেন উল্লেখ করা হলো অথবা গলার কথাই কেন উল্লেখ করা হলো? এর পেছনের কাহিনী হচ্ছে, Umm Jamil একজন সুন্দরী মহিলা ছিলেন এবং তিনি সবসময় তার গলায় হার পরিধান করতেন আর মক্কাবাসী এবং সাধারণ লোকেদের বলতেন,
আমার গলার এই হার আমি তাকে দেব যে মোহাম্মদের বিরুদ্ধে দাঁড়াবে, আমাকে সমর্থন করবে।
আর এই কারণেই এখানে উল্লেখ করা হয়েছে তার গলায় নারিকেলের আঁশ দিয়ে পাকানো দড়ি থাকবে, যে দড়িটা হবে অনেক কষ্টদায়ক তার সেই গলায় যেখানে সে সুন্দর সুন্দর হার পরিধান করত। আর এটাই ছিল সূরা লাহাবের ব্যাখ্যা। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমাদের দৈনন্দিন জীবনে এই সূরার কী ধরনের প্রাসঙ্গিকতা রয়েছে। প্রথমত, এই সূরাটি নাজিল হওয়ার মাধ্যমে একটা ব্যাপার খুবই স্পষ্ট হয়ে গেল যে আল্লাহর নবীর শত্রু সে আল্লাহরও শত্রু।
Surah Al-Masad নাজিলের মাধ্যমে আল্লাহ দেখিয়ে দিলেন, নবীর বিরোধিতা করা মানে আল্লাহের সাথে সরাসরি শত্রুতা করা।
আবু লাহাব যেই গতিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তার অনিষ্ট করার জন্য যাচ্ছিলেন, তার চেয়ে দ্বিগুণ গতিতে, বরং কয়েক গুণ বেশি গতিতে আল্লাহর আযাব তার উপর নাজিল হয়েছিল এবং সে ধ্বংস হয়ে গিয়েছিল, অথচ সে তা বুঝতেও পারেনি। দ্বিতীয়ত, এই সূরার প্রাসঙ্গিকতা আজ আমরা আমাদের জীবনে প্রয়োগ করতে পারি। স্বামী স্ত্রী একে অপরের ছায়া, বন্ধু বন্ধু এবং ভাই ভাই একে অপরের ছায়া হয়। অনেক সময় দেখা যায় বন্ধু বান্ধবদের ভেতরে গীবতের চর্চা হয়।
আরে জানিস, ও তো এমন কাজটা করেছে। আরে না, কি বলিস?
প্রায় সময়ে স্বামী স্ত্রীর মাঝেও এমন হয়, নিজেদের জীবন ছেড়ে অন্যের জীবনের দিকে তাদের বেশি নজর থাকে।
আরে তুমি কি শুনেছো? অমুকের মেয়ে তো পালিয়ে গিয়েছে।
আর এমন অবস্থায় স্বামী স্ত্রীর উচিত একজন আরেকজনকে গাইড করা, নিজেদের জীবন, সংসার এবং ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা, নিজেদেরকে সময় দেয়া। কিন্তু আমরা সেটা না করে বরং উল্টোটা করি।
শুধু কি পালিয়েছে, নিজের মায়ের গয়না পর্যন্ত নিয়ে গিয়েছে।
সেই কথায় আমরা আরো উস্কানি দিই, ফুয়েল দিই। সুতরাং আমাদের মনে রাখতে হবে, খারাপ যে করে এবং খারাপ কাজে যে সহায়তা করে, যে ফুয়েল দেয়, যে সাহায্য করে, তাদের দুজনের পরিণাম কিন্তু একই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের যদি কোনো কমেন্ট থাকে বা কোনো মতামত থাকে তাহলে আমাদের কমেন্ট সেকশন আপনাদের জন্য অলওয়েজ উন্মুক্ত রয়েছে। ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে বা কোনো কিছু বলার থাকলে আমাদের কমেন্ট সেকশনে বলতে পারেন। তাছাড়াও শেয়ার করে আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদেরকে সূরা লাহাব সম্পর্কে জানতে সহায়তা করতে পারেন। আসসালামু আলাইকুম।